Good morning. আচ্ছা, হঠাৎ ভাবছেন আমি এখন টোটোয় করে কোথায় চলেছি, তাই তো? চলুন টোটোয় যেতে যেতে আপনাদের কিছু কথাবার্তা গল্প করে নিই। তো চলে এলাম আমি মায়ের টানে কঙ্কালীতলা। বর্তমানে আমি এখন রয়েছি সকালে নৈহাটি জংশন স্টেশনে। এই নৈহাটি জংশন স্টেশন থেকে কিন্তু আমি সকালে ধরব মা তারা এক্সপ্রেস। এই মা তারা এক্সপ্রেস করে আমি কিন্তু চলবো আমার ভবতারিণী মায়ের সঙ্গে দেখা করতে। বর্তমানে আমি মা তারা এক্সপ্রেসে উঠে গিয়েছি এবং এই মা তারা এক্সপ্রেসের আলাদা করে কিছু বিবরণ আপনাদের কাছে বললাম না, প্রত্যেকেই জানেন। এই শীতে সপ্তাহান্তের ছুটিতে একটু যদি নিজের পরিবার পরিজন বন্ধু বান্ধবদের সঙ্গে একবার মায়ের সঙ্গে দেখা করতে চান এবং ছোট একটি উইকেন্ড ট্রিপ কাটাতে চান বা দিনে দিনে ঘুরে আসতে চান, তো সেই কারণে কিন্তু আমার এই ভিডিওটি বানানো। তো এখন দেখতে পাচ্ছেন আমি যাচ্ছি কিন্তু গঙ্গা নদীর উপর থেকে ট্রেনে, এবং সেই ট্রেন ধীরে ধীরে করে কিন্তু তার নির্দিষ্ট গন্তব্যের দিকে এগিয়ে চলেছে এবং এসে পৌঁছালাম আমরা কিন্তু বোলপুর শান্তিনিকেতন স্টেশনে। মাঝখানে কিন্তু ব্যান্ডেল পড়েছে এবং বর্ধমান জংশন পড়েছে, সেগুলো আমি আলাদাভাবে আর কিছু দেখালাম না। বোলপুর শান্তিনিকেতনে কিন্তু আপনারা চাইলে নেবে কবিগুরু রবীন্দ্রনাথের সঙ্গে দেখা করার জন্য, যদিও তার শিল্প নিদর্শনগুলি দেখা করার জন্য শান্তিনিকেতন ঘুরে দেখতে পারেন। আমরা সেখানে যাচ্ছি না, আমরা এসে নামলাম বোলপুর শান্তিনিকেতনের পরের স্টেশন, ছোট্ট একটি সুন্দর স্টেশন যেটির নাম প্রান্তিক। এবং প্রান্তিকে নেবে স্টেশন থেকে ট্রেনটি যেদিকে যাচ্ছে তার বিপরীত দিকে গিয়ে রেল লাইনটি ক্রস করলেই দেখবেন টোটোওয়ালা দাদারা দাঁড়িয়ে রয়েছে। ওখান থেকে টোটো নিয়ে 20 থেকে 25 টাকার বিনিময়ে আপনারা চলে আসতে পারেন কঙ্কালীতলা মায়ের মন্দিরে। বর্তমানে আমি কিন্তু এখন রয়েছি কঙ্কালীতলা মায়ের মন্দিরে, যেখানে দেখছেন ভক্তদের সুন্দর লাইন পড়ে গিয়েছে এবং সুন্দর একটি শীতের আমেজ উপভোগ করছেন প্রত্যেকে। যেখানে আপনারা দেখতে পাবেন একটি সুন্দর পরিষ্কার ছিমছাম এবং কোনো রকম অসুবিধাহীন একটি পরিবেশ, যেখানে পুজো দেওয়া সত্যি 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 অত্যন্ত মনোরম এবং সুখকর আমার কাছে লেগেছে। এখানে প্রচুর ডালার দোকান রয়েছে, আপনারা যে কোনো ডালার দোকান থেকে আপনাদের বাজেট অনুযায়ী ডালা সংগ্রহ করতে পারেন। এখানে 21 টাকা, 51 টাকা, 101 টাকা, 151 টাকা এবং বিভিন্ন মূল্যের ডালা এখান থেকে আপনারা পেয়ে যাবেন। এখান থেকে ডালা সংগ্রহ করবেন, নির্দিষ্ট লাইনে আপনারা এখানে দাঁড়াবেন এবং দাঁড়িয়ে আপনারা কিন্তু মায়ের মন্দিরে প্রবেশ করবেন এবং আপনাদের মনস্কামনা মাকে জানিয়ে পুজো দেবেন। এই মন্দিরের ইতিহাস, ভূগোল এই সমস্ত বিবরণে আমি যাচ্ছি না, কারণ আমি মায়ের কাছে এসেছি শুধুমাত্র ভালোবাসার তাগিদে এবং আমার মাকে আমার মনের কথাটুকু জানানোর জন্য। প্রচুর মানুষ এর ইতিহাস, ভূগোল এবং এর পিছনে পৌরাণিক কাহিনী সব কিছুই জানেন, কিন্তু তাও যেটুকু না বললে নয় সেটুকু হচ্ছে এই যে মন্দিরকে বলা হয় 51 পীঠের অন্তিম সতীপীঠ। তার কারণ হচ্ছে এখানে বলা হয় কঙ্কালীতলা। এই যে পুকুরটি দেখছেন এটি কঙ্কালীতলা বা এই কুণ্ড মায়ের কাঁকাল মানে কোমরের অংশ বা মায়ের কঙ্কাল অস্থিসার অংশ এখানে কিন্তু পতিত হয়েছিল যখন প্রলয়কালে ভগবান বিষ্ণু তার সুদর্শনের দ্বারা মা সতীর দেহকে 51টি খণ্ডে বিভক্ত করেছিলেন, তার একটি অংশ এখানে এই কুণ্ডের মধ্যে পতিত হয়েছিল। এটি হচ্ছে পৌরাণিক কাহিনী। তো আর বিস্তারিত বিবরণে যাব না, কারণ এই কঙ্কালীতলার পরিবেশ এতটাই সুন্দর যে বলে বোঝানোর মতন নয়। আপনারা সেটা আশা করছি আমার ভিডিওর মাধ্যমে কিছুটা হলেও বুঝতে পারছেন। এবং আমরা যে ছুটির দিন উইকেন্ড ট্রিপে এসেছিলাম শনিবার দিন, সেখানে লাইন তো কিছুটা পড়বেই মায়ের মন্দিরে, এবং সেই লাইনে দাঁড়িয়েই আমরা পুজো দিয়েছিলাম। এবং এখানে কিন্তু কোনো পাণ্ডাদের জোড়াজুড়ি নেই, কোনো উৎপাত নেই, সাধারণ কথায় বলতে গেলে কোনো উৎপাত নেই। আপনারা নির্দিষ্ট লাইনে ডালা নিয়ে দাঁড়াবেন, পুজো দেবেন, ব্যাস, আর কিছু না। মন্দিরের ভিতরে বিশেষ ছবি তোলার মতো ব্যবস্থা নেই বা উচিত নয়, সে কারণে আমি মন্দিরের ভিতর দেখালাম। বাইরে বেরোলে আপনারা বিভিন্ন ধরনের শান্তিনিকেতন তথা কঙ্কালীতলার এবং বোলপুরের কিছু সুভিনিয়ার এবং কিছু শিল্প কর্মের নিদর্শন দেখতে পাচ্ছেন এবং হাতে বানানো কিছু জিনিস, পেন্টিং ইত্যাদি এখান থেকে সংগ্রহ করতে পারেন আপনার পরিবার পরিজন বা বাড়ির মানুষদের জন্য। আশা করছি সেই জিনিসগুলি রিজনেবল প্রাইসে, তবে দাম দর করে নেবেন, এটুকু বলবো, দাম দর করে কিন্তু কেনাকাটা করবেন, তাহলে কিন্তু আপনাদের সেই জিনিসটি কিনতে সুবিধা হবে। বর্তমানে আমি সেই পরিবেশটাকে আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু সুন্দর আদিবাসী নৃত্য পরিবেশন করছে। চাইলে আপনারা কিন্তু এই নৃত্য পরিবেশনের ভাগিদার হতে পারেন, আপনারা চাইলে এনাদের সঙ্গে নৃত্যে অংশগ্রহণ করতে পারেন। আপনাদের যদি মনে হয় এদের সঙ্গে নৃত্যে অংশগ্রহণ করবেন, করতে পারেন, কিন্তু আমি অনুরোধ করব, এনারা কিন্তু খুবই গরিব পরিবার থেকে আসেন এবং তাদের রুজি রোজগার এবং জীবিকা নির্বাহ করেন এই সমস্ত আদিবাসী নৃত্যের মাধ্যমে। আপনারা কিন্তু এনাদেরকে পারলে কিছু অর্থ সংগ্রহ করবেন বা অর্থ তাদেরকে অনুদান হিসাবে দেবেন। আমরা এখন একটি ভোগের কুপন কেটে নিয়েছিলাম, মায়ের ভোগের কুপন।
যে কুপনের মূল্য ছিল 50 টাকা। এবং মন্দিরের ঠিক পাশ থেকে একটি রাস্তা চলে যাচ্ছে, পায়ে হাঁটা 2 মিনিটের পথ, যেখান থেকে গেলে আপনারা কিন্তু পেয়ে যাবেন সেই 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 আমাদের পরিচিত কোপাই নদী। এই কোপাই নদীর তীর এবং কোপাই নদীর সঙ্গে বহু মনোরম পরিবেশ এবং শিল্প ভাবনা কবিগুরুর জড়িয়ে রয়েছে এবং সেই কবিগুরুর আশীর্বাদধন্য স্থানের পাশেই আমি রয়েছি। এখন আপনাদের যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে ভোগ প্রসাদ রান্নার জায়গা, ভোগ ঘর। এখানে কিন্তু মায়ের নিত্যদিনের ভোগ রান্না হয় এবং এই যে বড় বড় হাঁড়ি, কড়াই, বিভিন্ন ধরনের রান্নার সামগ্রী দেখছেন, এগুলি কিন্তু ভোগের জন্য। এবং এখানে মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যদি গ্রুপে আসেন বা আপনারা এখানে ভান্ডারা দিতে চান তাহলে কিন্তু এই মোবাইল নাম্বারটি পজ করে দেখে নেবেন এবং এখানে যোগাযোগ করে আপনারা কিন্তু আপনাদের ভান্ডারা বা ভোগের জন্য যা করণীয় বা যে ধরনের কথাবার্তা প্রয়োজন সেটা আপনারা দিতে পারেন। এবং যদি আপনারা মনে করেন একসঙ্গে অনেকজন যাচ্ছেন, আপনারা আগে থাকতে বলে রাখবেন, সে অর্থেও কিন্তু আপনারা কথা বলে নিতে পারেন এই নাম্বার। এখানে বয়স্কদের জন্য চেয়ার টেবিলের ব্যবস্থা রয়েছে, আর যারা পায়ে কোনো সমস্যা নেই, কোমরে কোনো সমস্যা নেই, তারা কিন্তু মায়ের মন্দিরের ভোগ এখান থেকেই বসে নিতে পারেন। আবার আমরা ভোগ প্রসাদ সংগ্রহ করে চলে এলাম প্রান্তিক স্টেশনে, বাড়ি ফেরার পালা। তো আশা করছি ভালো লাগবে আপনাদের এই শিল্প নিদর্শন, এবং ভালো লাগলে আমাদের সঙ্গে থাকবেন, লাইক শেয়ার।